রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জামায়াত আমির, শহীদরা জাতীয় সম্পদ, তাদের দলভুক্ত করতে চায় না। একমাত্র কোরআনের শাসন বাংলাদেশে ন্যায় বিচার ও ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র কায়েম করতে পারে উল্লেখ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজি, দখলদারিত্বের বিরুদ্ধে আমাদের ন্যায়ের যুদ্ধ চলবে। যুদ্ধ কতক্ষণ? যতক্ষণ না রাষ্ট্র ও সমাজে ইনসাফ কায়েম হয়। এই ইনসাফ দিতে পারে একমাত্র আল কোরআন। এই কোরআনের শাসনের আলোকে আমরা বাংলাদেশ গড়তে চাই। শনিবার দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে জেলা ও মহানগর জামায়াত আয়োজিত বিশাল কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, আমরা বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ন্যায় ইনসাফের মাধ্যমেই বাংলাদেশ গড়তে চাই। এজন্য আমাদের লড়াই এখনও চালিয়ে যেতে হবে। আমরা অতীতে অনেক ত্যাগ করেছি, প্রয়োজনে আরও ত্যাগ স্বীকার করতে হবে। জীবন খুব ছোট, কাজ অনেক বড়, বিশ্রামের কোনো সময় নেই। তিনি বলেন, অনেকে দেশ শাসন করেছেন, আমাদের সন্তানেরা এত এত রক্ত কেন দিল? কারণ তারা চেয়েছেন এই সমাজ ও রাষ্ট্র থেকে সব ধরনের দুঃশাসন এবং দুর্নীতির কবর রচিত হোক। আমরা একটা কল্যাণময় রাষ্ট্র কায়েম করব। সারা দেশে চাঁদাবাজি ও দখলদারিত্বের ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে জামায়াত আমির বলেন, যারা এসব করেছেন বিনয়ের সাথে তাদেরকেই বলি, এগুলো বন্ধ করেন। তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানেন, তাহলে বলছি আমাদের যুদ্ধ এখনও শেষ হয়নি। সন্তানেরা স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, যুদ্ধ চলবে। তিনি আরও বলেন, রাজশাহী যেটাকে শিক্ষার ভিলেজ বলা হয়, শিক্ষার গ্রাম, শিক্ষানগরী। আমি আশা করি ৫ আগস্টের পর রাজশাহীতে আর কোনো চাঁদাবাজি হয় না। এখানকার মানুষ ভদ্র, বিনয়ী এবং সৎ। এখানে কেউ চাঁদাবাজি করে না, ঠিক না? এ সময় নেতাকর্মীরা চাঁদাবাজি হয়, চাঁদাবাজি হয় বলে আওয়াজ তোলে। আমি প্রশ্ন করেন, এখানেও চাঁদাবাজি হয়? এখানেও ফুটপাত দখল হয়? হাটবাজার, বালুমহাল, জলমহাল, যানবাহন স্ট্যান্ড সবগুলোতে দখলদারি হয়। তখনও মাঠভরা নেতাকর্মীরা হয় হয় বলে আবার আওয়াজ তোলে। ডক্টর শফিকুর রহমান বলেন, তাহলে আমাদের শহীদের রক্তের প্রতি এটা কি ভালোবাসা? এই কাজ যারা করেন, বিনয়ের সাথে অনুরোধ করি এই কাজটা ছেড়ে দেন। আমাদের শহীদেরা কষ্ট পাবে। অফিস আদালতে ঘুষ বাণিজ্য আছে, আবার মামলা বাণিজ্যও অনেকে করেন। তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, ভাই, এই কাজগুলো করিয়েন না। আমাদের শহীদদের আত্মা বড় কষ্ট পাবে। আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ায় নিয়ত করে রাস্তায় নেমেছিল, তারা কষ্ট পাবে, তাদেরকে কষ্ট দিবেন না। তিনি আরও বলেন, আমরা আল্লাহর শক্তিতে বলীয়ান একটি জাতি গঠন করতে চাই। সে জাতি হবে সাহসী জাতি, বীরের জাতি। সে জাতি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না। এটা করেনি বলেই বিগত ১৫টি বছর আলেম ওলামাদের ওপর বিগত সরকার জঘন্য তাণ্ডব চালিয়েছে। জামায়াতের দুজন আমির সহ ১১ জন দায়িত্বশীল নেতাকে আমাদের বুক থেকে কেড়ে নিয়ে অন্যায়ের সাথে প্রতিবাদ করেছে যারা, তাদের গুম করে অসংখ্য ভাইকে খুন করেছে, চাকরি কেড়ে নিয়েছে, ব্যবসা ছিনিয়ে নিয়েছে, কাউকে কাউকে দেশেও থাকতে দেয়নি। মানুষের কল্যাণে কাজ করার কারণে অনেকে জিন্দা শহীদ হয়ে আছে। হাত পা টুকরা টুকরা এই কষ্টের জীবন নিয়ে তারা বেঁচে আছে। শফিকুর রহমান বলেন, যারা রক্ত দিয়ে আজকের এই পরিবেশ দিয়ে গিয়েছেন, আমরা তাদের প্রতি ঋণী এবং কৃতজ্ঞ। এই ঋণের দায় আমাদের আজীবন শোধ করতে হবে। কতজন আদম সন্তানকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে সঠিক হিসাব কেউ দিতে পারবে না। আন্দোলনের শেষ দিনগুলোতে ইন্টারনেট বন্ধ রেখে সবকিছু অন্ধকারে রেখে অনেক লাশ গুম করা হয়েছে। স্তূপে স্তূপে লাশ ট্রাকের উপর ছুঁড়ে মারা হয়েছে। তারপর পেট্রোল ঢেলে আগুন দিয়ে লাশগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা তাদের ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। এমন সাহসী সন্তান থাকলে বাংলাদেশকে নিয়ে আর ষড়যন্ত্র করে লাভ নেই মন্তব্য করে জামায়াত আমির বলেন, সাংবাদিক বন্ধুরা প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে। আমরা বলেছি যারা শহীদ হয়েছেন আমরা তাদের দলের মানুষ, তাদেরকে কোনো দলীয় পরিচয়ে আমরা তাদের সংকীর্ণ স্থানে নামাতে চাই না। তারা জাতীয় সম্পদ, তাদের আমরা মাথার ওপরে তুলে রাখতে চাই। এক হাত চলে গেছে, আরেক হাত দিয়ে যুদ্ধ করতে চাই। এমন সাহসী মানুষ থাকলে এই জাতির ওপর কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। কর্মী সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। সভাপতিত্ব করেন রাজশাহী মহানগর জামায়াতের আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলী, আর সমাবেশ পরিচালনা করেন মহানগরের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল। বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য অধ্যক্ষ নজরুল ইসলাম, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য নুরুল ইসলাম বুলবুল, মোবারক হোসেন, রাজশাহী অঞ্চল পরিচালক অধ্যক্ষ শাহাবুদ্দিন প্রমুখ। দীর্ঘ 15 বছর রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে শনিবার জামায়াত এমন কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো। এই কর্মী সম্মেলনে যোগ দিলেন সকাল থেকেই মাদ্রাসা মাঠে নেতা কর্মীদের ঢল নামে। কর্মী সম্মেলন ছাড়াও এদিন দুপুরে চিকিৎসক সমাবেশ এবং বিকাল 3টায় জামায়াত মহিলা সদস্য সমাবেশে বক্তব্য দেন জামায়াতের আমির। সন্ধ্যার পর তিনি ব্যবসায়ীদের নিয়ে Rajshahi Chamber of Commerce and Industry ভবনে একটি সমাবেশ করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।